সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি engineer Mohammad Rakibul Islam, building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আপনাদেরকে যে জিনিসটি দেখাবো এটি হচ্ছে যে একটি বাড়ির প্ল্যান, ডিজাইন এবং 3D সবগুলো আপনাদেরকে দেখাবো। তো এর জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিতে হবে, আর ভিডিওতে কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনারা যে প্ল্যানটি দেখতে পাচ্ছেন এই প্ল্যানটি হচ্ছে একটি পাঁচতলা বাড়ির প্ল্যান। এটি হচ্ছে 10 শতক জমির মধ্যে একটি পাঁচতলা বাড়ির প্ল্যান, সেখানে 3 ইউনিট করা হয়েছে। তো আপনারা এখন যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ground floor plan. Ground floor প্ল্যানের মধ্যে আপনারা এখন যেগুলো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 16 ফিট ওয়াইড রোড, অর্থাৎ বিল্ডিং এর সামনে একটি 16 ফিট ওয়াইড রোড আছে। আর বিল্ডিং এর সাইজটি হচ্ছে এদিকে আপনারা দেখতে পাচ্ছেন 55 ফিট। আপনারা এখানে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 16 ফিট ওয়াইড রোড এবং বিল্ডিং এর একদিকের প্রস্থ হচ্ছে 55 ফিট, অন্যদিকে আছে 75 ফিট, ব্যাক সাইডে আছে 60 ফিট 9 ইঞ্চি, এদিকেও আছে 75 ফিট আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে এখন আমি দেখাবো গ্রাউন্ড ফ্লোর প্ল্যান এর জন্য। এখানে আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 12 ফিট 6 ইঞ্চি একটি রোড দেখতে পাচ্ছেন মাঝখানে, আর নিচতলায় একটি শোরুমের জন্য জায়গা রাখা হয়েছে। এটির সাইজ হচ্ছে 12 ফিট 5 ইঞ্চি বাই 24 ফিট 2 ইঞ্চি। এখানে সামনে 3 ফিট জায়গা ফাঁকা আছে। তারপর এখানে 10 mm clear glass with U channel, অর্থাৎ এখানে এটি গ্লাস দেওয়া থাকবে সামনে। এখানে একটি শোরুম হবে, শোরুমটির সাইজ হচ্ছে 26 ফিট 5 ইঞ্চি বাই 28 ফিট 7 ইঞ্চি। তো এখন আপনারা প্ল্যানটি সম্পূর্ণ দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। গাড়ি ঢোকার জন্য যে জায়গাটি থাকতেছে এটি হচ্ছে 12 ফিট 6 ইঞ্চি, এটি হচ্ছে স্টেয়ার। আর এখানে যে গাড়িগুলো পার্কিং করে রাখা হয়েছে সেই গাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে এগুলো মোটরসাইকেল দেখানো হয়েছে। আর নিচতলায় একটি গার্ড বেডরুম থাকবে। এই বেডরুমটির সাইজ হচ্ছে 13 ফিট বাই 10 ফিট 6 ইঞ্চি, আপনারা দেখতেই পাচ্ছেন ডাইমেনশন সহ দেওয়া আছে। তারপর নিচতলায় একটি বারান্দা আছে 5 ফিট 9 ইঞ্চি বাই 3 ফিট 6 ইঞ্চি। আর এখানে যে টয়লেটটি আপনারা দেখতে পাচ্ছেন টয়লেট হচ্ছে 7 ফিট বাই 4 ফিট। পার্কিং এ কোনো জানালা দেয়া নেই, এদিকে একটি জানালা দেয়া আছে। তো এই হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। এদিকেও 16 ফিট ওয়াইড রোড, দুই দিকে রোড আর কি জমিটির। তারপরে আমরা চলে যাচ্ছি ফার্স্ট ফ্লোর প্ল্যান, অর্থাৎ দ্বিতীয় তলার জন্য আর কি।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন দ্বিতীয় তলার প্ল্যানটি কেমন করা হয়েছে। এখানেও সামনে গ্লাস দেওয়া থাকবে। দুইটি অফিস রুমের জন্য জায়গা দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে 25 ফিট 4 ইঞ্চি বাই 27 ফিট 5 ইঞ্চি, এদিকে আসতেছে 26 ফিট 5 ইঞ্চি বাই 31 ফিট 7 ইঞ্চি। এই জায়গাটি থাকতেছে এনজিও, ব্যাংক অ্যান্ড আদার অর্গানাইজেশনের জন্য এটি তৈরি করা হচ্ছে। অর্থাৎ এই ধরনের কোনো প্রতিষ্ঠান এখানে কিন্তু এই জায়গাটির মধ্যে তাদের ইন্টেরিয়র সাজিয়ে নিতে পারবে। তার পরবর্তীতে যেটি দেখতে পাচ্ছেন এটিও কিন্তু এনজিও অথবা ব্যাংক অর্গানাইজেশনের জন্য, যে তারা তাদের প্রয়োজন অনুযায়ী গ্লাস পার্টিশন দিয়ে এই জায়গাটি সাজিয়ে নিতে পারবে। এখানে উইন্ডো plan করা আছে, এই সাইডে উইন্ডো plan করা আছে। তারপরে এদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে স্টেয়ার লবি, এর মধ্যে স্টেয়ার, তারপরে এটি হচ্ছে ওপেন টু স্কাই, অর্থাৎ স্কাই লাইট, অর্থাৎ building এ আলো বাতাস প্রবেশের জন্য আমাদের চারিদিকে খেয়াল রাখতে হয়। এগুলো আপনারা উইন্ডো দেখতে পাচ্ছেন। উইন্ডোগুলোর সাইজ সচরাচর 5 ফিট হয়, এখানে 6 ফিট আছে plan অনুযায়ী। plan অনুযায়ী আসলে যে সাইজ দেওয়া হয় সেই সাইজই কিন্তু রাখতে হয়। এটি ওপেন টু স্কাই, অর্থাৎ আলো বাতাস প্রবেশের জন্য কিন্তু এই জানালা কয়েকটি পাশাপাশি রাখা হয়েছে, যার ফলে এই ইউনিটটিতেও আলো বাতাস কিন্তু পর্যাপ্ত পরিমাণে পাওয়া যাবে। এখানে এসে কিন্তু আপনার প্রথম দুই ইউনিটের যেভাবে জায়গা রাখা হয়েছে সেটি দেখলেন। তারপরে দেখেন এবার তৃতীয় ইউনিটের জন্য কি করা হয়েছে। তৃতীয় ইউনিটে একটি living and drawing room 9 feet 3 inch by 17 feet রাখা হয়েছে। ডাইনিং রুমটি হচ্ছে 9 ফিট 10 ইঞ্চি বাই 12 ফিট 10 ইঞ্চি। কিচেনটি হচ্ছে 7 ফিট 6 ইঞ্চি বাই 6 ফিট 11 ইঞ্চি। তারপর এখানে যে টয়লেটটি দেখতে পাচ্ছেন এটির সাইজ হচ্ছে 4 ফিট 7 ইঞ্চি বাই 5 ফিট 6 ইঞ্চি। তারপরে এখানে আরও একটি বেড দেখতে পাচ্ছেন, বারান্দা এবং এখানকার টয়লেটটিও দেখতে পাচ্ছেন আপনারা। এখানে সুন্দরভাবে দেখেন আমাদের একটি ইউনিট সম্পূর্ণ। এই ইউনিটটিতে দেখতে পাচ্ছেন এটি প্রবেশের জন্য সিঁড়ির সঙ্গে এইদিকে দরজা রাখা হয়েছে। দরজা দিয়ে ঢুকে এখানে লিভিং অ্যান্ড ড্রয়িং রুম, তারপরে এটার সঙ্গে ডাইনিং রুম, তারপরে হচ্ছে 2 ফিট 6 ইঞ্চি ওয়াইড করিডোর, এদিকে আসতেছে কিচেন, টয়লেট, তারপরে এখানে একটি বেডরুম, এখানে একটি বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটি কমন টয়লেট, এখানে বারান্দা, আর এই বেডরুমের সঙ্গে কিন্তু একটি বারান্দা থাকতেছে। তো এই হচ্ছে আমাদের দ্বিতীয় তলার plan. তারপরে আসি তৃতীয় তলা অর্থাৎ সেকেন্ড ফ্লোর প্ল্যানের জন্য। সেকেন্ড ফ্লোর প্ল্যানে এসে বিল্ডিংটি নিচের অন্যান্য সব মাপ ঠিকই আছে, কিন্তু এখানে সামনে ইউনিটগুলো আবাসিক ইউনিট তৈরি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সিঁড়ির সঙ্গে এদিকে প্রবেশ করে living and drawing room 8 feet 8 inch by 12 feet 10 inch. এটার সঙ্গে একটি ডাইনিং তৈরি করা হয়েছে 9 ফিট 4 ইঞ্চি বাই 12 ফিট 10 ইঞ্চি। তার সঙ্গে kitchen 2 feet 6 inch wide corridor, toilet, তার সঙ্গে এখানে একটি মাস্টার বেডরুম, তারপরে এখানে একটি টয়লেট, এখানে সি বেড অর্থাৎ এটি কমন বেড, তার সঙ্গে একটি বারান্দা। এটা হচ্ছে ফার্স্ট ইউনিট। তারপরে সেকেন্ড ইউনিট আসতেছে, অর্থাৎ সেকেন্ড ফ্ল্যাট যেটি, সেটি আসতেছে living and drawing room 9 feet 3 inch by 17 feet 0 inch. তারপরে ডাইনিং আসতেছে 9 feet 5 inch by 12 feet 10 inch. Common bedroom 13 feet by 10 feet 6 inch. এখানে যে মাস্টার বেডরুমটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 13 ফিট বাই 10 ফিট 6 ইঞ্চি। তারপরে এখানে একটি টয়লেট দেখতে পাচ্ছেন, বারান্দা দেখতে পাচ্ছেন, মেজারমেন্ট অনুযায়ী উপরে তৈরি করা হয়েছে। এই হচ্ছে এখানে 4 ইউনিট, 10 শতক জমিতে 4 ইউনিট একটি পাঁচতলা বাড়ি plan আর কি। এটি হচ্ছে তৃতীয় তলার plan. তার পরবর্তী ফ্লোরে গিয়ে এখানে যে চেঞ্জ হয়েছে সেটি হচ্ছে এখানে তেমন কিছু চেঞ্জ হয়নি, অর্থাৎ এটা হচ্ছে চতুর্থ এবং পঞ্চম তলার জন্য যে প্ল্যানটি, এটি এখানেও আপনারা দেখতে পাচ্ছেন যেদিক দিয়ে প্রবেশ করে এখানে লিভিং অ্যান্ড ড্রয়িং রুম, তার সঙ্গে থাকতেছে ডাইনিং, তারপরে বেডরুম, এখানেও বেডরুম। এভাবে পরবর্তী ইউনিটটি জানালাগুলো যেভাবে প্ল্যান করা ছিল সেভাবেই আছে, তার সঙ্গে কিচেন, এখানেও আপনারা দেখতে পাচ্ছেন যে কমন বেড, তার সঙ্গে স্টেয়ার কেস। তো এই হচ্ছে আমাদের বিল্ডিংটির সবগুলো ফ্লোরের plan. আপনারা হয়তো অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে বিল্ডিংটির 3D দেখতে কেমন হয়েছে, সেটি আমি আপনাদেরকে এখন দেখাবো। তো দেখানোর আগে অবশ্যই আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর বেশি বেশি আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখবেন। তো এখন আপনাদেরকে যে জিনিসটি দেখাবো এটি হচ্ছে আমাদের এই বিল্ডিংটির 3D আসলে কেমন হয়েছে। এটি আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই বিল্ডিংটির যে 3Dটি তৈরি করা হয়েছে, এক্সটেরিয়র ভিউ, ফ্রন্ট সাইড এবং লেফট সাইডের যে ভিউ আপনারা এখানে দেখতে পাচ্ছেন। দুইটি রোড দেখতে পাচ্ছেন, সামনে গাছপালা দেখতে পাচ্ছেন, স্কাই এবং ক্লাউডস দেখতে পাচ্ছেন, তার সঙ্গে এখানেও গাছপালা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে প্ল্যানের মধ্যে যে বলেছিলাম এখানে গ্লাস ডোর দেয়া থাকবে, এটি কিন্তু সেই গ্লাস ডোর, আপনারা গ্লাস ডোরটিও দেখতে পাচ্ছেন, এখানেও গ্লাস ডোর দেখতে পাচ্ছেন। অর্থাৎ এটি শপিং মল নিচের দিকে।
আর এই যে পিছন সাইডে যে বারান্দাগুলো দেখতে পাচ্ছেন এগুলো রেলিং। এটি হচ্ছে স্টেয়ার কেস, অর্থাৎ স্টেয়ার রুম। সামনে এখানে আপনাদের যে জায়গাটি দেখিয়েছিলাম যে ব্যাংক বা অন্যান্য অফিসের জন্য যে জায়গাটি ভাড়া দেওয়া হবে সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এখানেও গ্লাস দিয়ে মডেলিং করা হয়েছে। এদিকে বাউন্ডারি ওয়াল, আর সামনে রেলিং দেখতে পাচ্ছেন আপনারা, গ্লাস সহ রেলিং, উইন্ডোগুলো দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা রুফে যে সকল মডেল করা হয়েছে, বিল্ডিংটি এইভাবেই তৈরি করা হবে। তো এই হচ্ছে বিল্ডিংটির 3D। আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।